ওই পাইয়া খাজা উসমান হারুনির কাছে চলে আসলো। হুজুর, আগুন পাইলাম কিন্তু আগুন দিতে রাজি হয় না, অগ্নি পূজকেরা আগুন দিবে না। খাজা উসমান হারুনি ডাক দিয়ে বলে, আরে খাদেম, ওরা যদি আগুন না দেয় তাহলে তুমি আমাকে ওদের কাছে নিয়ে চলো। এদের কাছে যখন গেল, এমনিতেই ওরা তাকায় দেখে খাজা উসমান হারুনি এই দেশের মধ্যে বিশ্ববিখ্যাত একজন আল্লাহ ওয়ালা। এই আল্লাহর ওলিকে দেখিয়া তারা চিনতে পারলো। খাজা উসমান হারুনিকে ডাক দিয়ে বলে, হুজুর, এটা তো আপনার রাস্তা না, হয়তো আপনার রাস্তা ভুল করে আমাদের কাছে চলে এসেছেন। খাজা উসমান হারুনি ডাক দিয়ে বলে, বাবারা রে, আমি রাস্তা ভুল করে আসি নাই, তোমাদের কাছে আমার মুদিন আমার খাদেম আগুন নেওয়ার জন্য এসেছিল, কিন্তু তুমি তোমরা তাকে আগুন দাও নাই, বরং মারধর করার জন্য প্রচেষ্টা করেছো। বলে হা। খাজা উসমান হারুনি বলে, তুমি যদি বুঝ এসে যেদিন তাকে দেখে ওই দিন থেকে যদি আজ পর্যন্ত আগুনের পূজা করো, কোন কারণে করো? বলে, আগুনকে যদি আমি খুশি করাইতে পারি, আগুনকে যদি রাজি করাইতে পারি, ওই আগুন আমাকে জ্বালাইবে না, ওই আগুন আমাকে পোড়াইবে না, আগুন আমাকে শান্তি দিবে, এই মনে করে আমি আগুনের পূজা করি। আল্লাহর বান্দা উসমান হারুনি ডাক দিয়া বলেন, যুবক রে, তুমি এতদিন ধরে আগুনের পূজা করো, দেখি তো একটু তুমি আগুনের ভিতরে প্রবেশ করো। আগুনের ভিতরে যদি প্রবেশ করো, আগুন তোমাকে যদি না জ্বালায়, আগুন যদি তোমাকে না পোড়ায়, তাহলে মনে করব তোমার সাধনা সার্থক। আগুন যদি পোড়ায় দেয় তাহলে তোমার সাধনা ব্যর্থ, এটা বুয়া সাধনা করো। যুবক ডাক দেয় বলে, হুজুর আপনি কি বলেন, আগুনের ভিতরে ঢুকলে আগুন কি ছেড়ে দিবে? আগুন কি পোড়াইবে না, আগুন কি ছেড়ে দিবে? খাজা উসমান হারুনি ডাকতে বলেন, যুবক রে, এই আগুনের পূজা বাদ দিয়া এই আগুনের মালিক যিনি, তোমার মালিক যিনি, আমার মালিক যিনি, তামাম পৃথিবীর মালিক যিনি, যেই মহান আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর মালিক, ওই আল্লাহর সামনে যদি মাথা নত করো, ওই আল্লাহর পূজা যদি করতে পারো, আগুন তোমাকে জ্বালাইবে দূরের কথা, তোমার একটা প্রশ্নেও জ্বালাইতে পারবে না।
বলে হুজুর এটা কেমন কথা বলেন, আগুন কি আবার মানুষকে জ্বালাইতে পারে না? খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির উস্তাদ খাজা উসমান হারুনি ডাক দিয়ে বলেন, যুবক রে, এই আগুনের ভিতরে যদি আমি পূজা করি না, আগুনের কোনোদিন পূজা করি না, আগুনের সামনে কোনোদিন আমি মাথা নত করি না, কিন্তু আমি যদি আগুনের ভিতরে প্রবেশ করি, আল্লাহর কসম কে বলি, আগুন আমার পশম জ্বালাইতে পারবে না। বলে হুজুর এটা কিভাবে সম্ভব? যে আগুনের মালিক আমার আল্লাহ, ওই মালিকের ইবাদত করি আমি, ওই মালিককে আমি খুশি করে ফেলেছি। আল্লাহ যেহেতু আমার প্রতি খুশি, আমি আল্লাহর বান্দা যদি আগুনের ভিতরে প্রবেশ করি, আগুন আমাকে জ্বালাইতে পারবে না। বলে হ্যাঁ ঠিক আছে, আপনি ঢুকেন তো দেখি, যদি আগুন না জ্বালায় তাহলে কালিমা পড়ি মুসলমান হয়ে যাব। খাজা উসমান হারুনি এই কথোপকথন কথাগুলো শুনে একজন আর দুজন নয়, প্রায় তিন হাজার মানুষের অধিক আসিয়া চতুর্দিকে বেষ্টন করিল। এদের মধ্যে একজন ছিল এমন যার কোলের ভিতরে একটা দুধের বাচ্চা ছিল। ওই বাচ্চাটাকে নিয়ে আল্লাহর বান্দা খাজা উসমান হারুনি টান দিয়ে কোলের মধ্যে লইয়া বাচ্চাটাকে নিয়ে আগুনের মধ্যে ফেলে দিয়েছেন। তিনিও আগুনের মধ্যে প্রবেশ করেছেন। বাচ্চা আর খাজা উসমান হারুনি আগুনের ভিতরে এক মিনিট আর দুই মিনিট নয়, প্রায় তিন ঘন্টা আগুনের মধ্যে দাঁড়িয়ে আছেন। আগুন থেকে তিন ঘন্টা পরে যখন বাহির হইলেন, খাজা উসমান হারুনি একটা পশম পর্যন্ত জ্বলে নাই।